নমস্কার, আশা করি ঈশ্বরের কৃপায় সবাই ভালোই আছেন। সবার সুস্থ নিরোগ দীর্ঘায়ু কামনা করে শুরু করছি 16ই অক্টোবর 2025 সাল, অর্থাৎ 29শে আশ্বিন 1432 সাল বৃহস্পতিবারের রাশিফল। আমরা প্রথমেই বলে ফেলি, বৃহস্পতিবারের যেদিন তাতে কালবেলা পড়ছে দুপুরবেলা ঘন্টা 2টো 16 মিনিট থেকে বিকেল 5টা 9 মিনিট। যাত্রাও কিন্তু নেই আজকের দিনে, সেই জন্য আপনারা একটু সাবধান সচেতনভাবেই, আমি প্রতিনিয়ত যেমন বলে থাকি যাত্রার ক্ষেত্রে সেটা চিন্তা করবেন, মাথায় রাখবেন। বিবাহের যোগ অবশ্যই আছে। রাত্রি ঘন্টা 10টা 40 মিনিট থেকে রাত্রি 11টা 23 মিনিটের মধ্যে বিবাহের লগ্ন রয়েছে। পুনরায় আবার রাত্রি ঘন্টা 12টা 57 মিনিট থেকে 1টা 21-এর মধ্যে মিথুন এবং কর্কট লগ্নে বিবাহ যোগ দেখা যাচ্ছে। পুনরায় রাত্রি ঘন্টা 3টা 32 গতে শেষ রাত্রি 5টা 38 মিনিটের মধ্যে কন্যা লগ্নে সুতহিবুক যোগে বিবাহ যোগ আছে। আপনারা বিবাহের ব্যাপারে ভাবতেই পারেন যাদের ক্ষেত্রে বিবাহের যোগ রয়েছে। আমরা চলে আসছি রাশিফলে। প্রথমেই বলবো মেষ রাশির ক্ষেত্রে মেষ রাশির জাতক বা জাতিকারা আপনারা সাবধান সচেতন হয়ে যান, কেননা আপনার গৃহে হোক আপনার কাছ থেকেই হোক কোনো কিছু সম্পদ চুরি যাওয়ার ভয় একটা আছে এবং সেজন্য আপনার ক্ষতিগ্রস্ত হওয়ার ব্যাপার রয়েছে। বৃষ রাশির জাতক বা জাতিকাদের জন্য বৃহস্পতিবার দিনটি ভালো নয়, শুধু শুধু সমস্যায় জড়িয়ে পড়ার একটা ভয় আপনাদের আছে, কিন্তু সাবধানে থাকুন। মিথুন রাশির জাতক বা জাতিকাদের কিন্তু নিজেদের কোয়ালিটি প্রদর্শনের যোগ দেখা যাচ্ছে। বৃহস্পতিবার দিন আপনাদের জন্য ভালো এবং আপনার সাহসিকতার প্রশংসা সবাই করবে। আপনি সাহসিকভাবেই হয়তো কোনো কাজ যেটা দরকার অনেকে সাহস করতে পারছে না, আপনি কিন্তু সাহস দেখিয়ে এগিয়ে যাবেন এবং সফল হবেন। কর্কট রাশির জাতক বা জাতিকাদের জন্য বৃহস্পতিবার দিনটি শুভ হতে চলেছে এবং আপনার জীবনে পরিবর্তনও কিন্তু আসবে, ভালো কিছু অপেক্ষা করছে। সিংহ রাশি জাতক বা জাতিকাদের জন্য শারীরিক পীড়া, অম্ল, পাকাশয়জনিত দুরারোগ্য ব্যাধি আসতে পারে, তাই খাওয়া দাওয়াটা ঠিক রাখুন, পেটের সমস্যা থেকে নিজেকে বিরত রাখার চেষ্টা করুন।
কন্যা রাশির জাতক বা জাতিকাদের জন্য সঞ্চয় বৃদ্ধির যোগ দেখা যাচ্ছে, আর্থিক স্থিতি বাড়বে।
11,
তুলা রাশির জাতক বা জাতিকাদের বুধবার খারাপ ছিল, বাট বৃহস্পতিবার দিন আপনাদের সৎ বন্ধু লাভ হবে, আপনার ভালো হবে।
अच्छा, छुट्टी लेकर
বৃশ্চিক রাশির জাতক বা জাতিকাদের জন্য আজকের দিনটি ভালো নয়। আপনি এই বৃহস্পতিবার দিনে বিপথে চালিত হতে পারেন, তাই ঈশ্বরকে ডেকে সৎ বন্ধু, সৎ পরিজন, সৎগুরুর পরামর্শে কিন্তু পা ফেলবেন, এগিয়ে যাবেন বা কোনো কিছু কর্ম করবেন।
नीचे बैठना।
ধনু রাশির জাতক বা জাতিকাদের ক্ষেত্রে অর্থ বা সম্পদ হানির যোগ দেখা যাচ্ছে। আপনারা সাবধান সচেতন থাকবেন। মা লক্ষ্মীর স্তোত্র পাঠ করবেন, লক্ষ্মীকে ডাকবেন, মা লক্ষ্মীকে, কুবেরকে, দেবরাজ ইন্দ্রকে ডাকবেন। মা লক্ষ্মীর দুজনের পুজো, যখন মা লক্ষ্মী যখন পুজো হয় তখন আমাদের কুবেরের পুজো, কুবেরের ধনভাণ্ডারের পুজো এবং দেবরাজ ইন্দ্রের পুজো করতেই হয়। সুতরাং কুবের এবং দেবরাজ ইন্দ্রকে অবশ্যই প্রণাম জানাবেন।
28 भी डन, 29।
মকর রাশির জাতক বা জাতিকাদের জন্য ব্যবসায় জটিলতার যোগ দেখা যাচ্ছে। আপনি ব্যবসায় কিছু সমস্যায় পড়ে যেতে পারেন, তাই সাবধান সচেতনভাবেই পা ফেলবেন। কুম্ভ রাশির জাতক বা জাতিকাদের জন্য শারীরিক কষ্ট বা পীড়া আপনাকে ভোগ করতে হতে পারে, জ্বর জ্বালা ইত্যাদি হতেই পারে, সেজন্য সাবধান থাকুন, সচেতন থাকুন। মীন রাশির জাতক বা জাতিকাদের জন্য দিনটি শুভ। আপনাদের ব্যবসা শ্রীবৃদ্ধি ঘটবে, আপনাদের উৎপাদন বাড়বে। আপনি যদি কোনো কিছু উৎপাদন ভিত্তিক ব্যবসায় থাকেন তাহলে অবশ্যই আপনার উৎপাদন বৃদ্ধি হবে, না হলেও আপনার আয় বাড়ার একটা যোগ দেখা যাচ্ছে। সবাইকে ধন্যবাদ। সুস্থ থাকুন, নীরোগ থাকুন, ঈশ্বরকে ডাকতে থাকুন। আর আমার জ্যোতিষের যেটুকু আপনাদের সেবায় দেওয়ার সেটা যে দিচ্ছি তার জন্য আমাকে উৎসাহিত করতে থাকুন। সবাইকে ধন্যবাদ, নমস্কার।